আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো কাটুক শীতের সন্ধ্যা। শিক্ষা প্রতিষ্ঠানে একজন আদর্শ শিক্ষকের করণীয় কি? শিক্ষা প্রতিষ্ঠানে একজন আদর্শ শিক্ষকের করণীয় কি? বিভিন্ন বিষয় নিয়ে অতিথিবৃন্দ আমাদের সাথে যুক্ত থাকবেন। বিভিন্ন জেলা থেকে তারকা শিক্ষকরা আমার সাথে যুক্ত থাকবেন। আপনারা আশা করি একজন শিক্ষক, যাকে স্কুল শিক্ষক বা আনুষ্ঠানিকভাবে একজন শিক্ষাবিদ বলা হয়, এমন একজন ব্যক্তি যিনি শিক্ষার্থীদেরকে শিক্ষাদানের অনুশীলনের মাধ্যমে জ্ঞান, যোগ্যতা বা গুণ অর্জন করতে সাহায্য করেন। আসলে আজকের যে আলোচ্য বিষয় ছিল শিক্ষা প্রতিষ্ঠান, আমরা একজন শিক্ষক হলে হবে না, আহ শিক্ষক হলে শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শ শিক্ষকের কি কি করণীয় হওয়া দরকার, আর আমরা কিভাবে মেনটেন করলে শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন উন্নয়ন হবে, আমার যে প্রতিষ্ঠানে আছে শিক্ষার্থীকে উন্নয়ন করা যাবে, সেগুলো বিষয় নিয়ে আমরা একটু জাকির স্যার কাছে অভিজ্ঞতা শেয়ার করব। আহ সেগুলো একটু কি কি আমরা দূর করতে হবে এখনো, আবার এগুলা যেগুলো আমরা আপডেট করতে হবে সেই বিষয় নিয়ে যদি স্যার আমাদের সবার উদ্দেশ্যে আলোকপাত করতে স্যার একটু বলতেন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীজন, আপনারা যারা এই মুহূর্তে শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, আপনাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি, আপনারা অনেকেই শিক্ষক। আসলে একজন শিক্ষক হিসেবে এই মুহূর্তে যদি আমি কিছু কথা বলি, হয়তো সেই কথাগুলো আপনাদের পক্ষে বা বিপক্ষে যেতে পারে। কারোর মধ্যে এগুলো ধারণ করতে পারেন, উনি হয়তো এটা ভালো বলতে পারেন, আবার যদি কারো সাথে এটা না মেলে তিনি হয়তো এটা সমালোচনা বা এটা কোনো ধরনের মানে অন্যভাবে আপনারা নেগেটিভ ওয়েতে এটা আপনারা নিতে পারেন। তা আমি বলবো এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের যেটা সত্য, যেটা সঠিক, যেটা ভালো, সেটাকে ভালোটাকে ভালো বলবো, এবং যেটা খারাপ বা যেটা ভালো নয়, সঠিক নয়, সেটাকে আমরা সঠিক নয় বলবো। এই মানসিকতাটা আমাদের শিক্ষকদেরকে সবার আগে তৈরি করতে হবে। এক নম্বর কথা হচ্ছে, আমরা শিক্ষক হিসেবে যদি আমরা আমার ভিতরে যে দোষ আছে সেটাকে আমি মেনে না নিতে পারি, স্বীকার না করতে পারি, তারপর আমার ভিতরে যে গুণ আছে শুধু সেটাকেই বলি, তাহলে কিন্তু আমি সেরা শিক্ষক হতে পারবো না, আদর্শ শিক্ষক হতে পারবো না। Number one. Number two হলো, আমি যখন একজন শিক্ষক, আমাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার সহকর্মীদের প্রতি সহনশীল হতে হবে। আমার সহকর্মীরা আমাকে ভালো বলতে পারে, আমাকে খারাপ বলতে পারে, বাট তারা যদি এটাকে তাদের অভ্যাসে পরিণত করে, সেটাকে আপনি প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন। কিন্তু ওনারা যদি ওনারা যদি আপনাকে হয়তো কোনো কারণে কিছু বলছে বা কোনো পরামর্শ দিচ্ছে, সেটাকে আপনারা অবশ্যই গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। নাম্বার থ্রি হলো, এটা এখান থেকে আমার ব্যক্তিগত মতামত, এবং আমি যেহেতু একজন শিক্ষক ছিলাম এবং শিক্ষকতার সাথে দীর্ঘ সময় ধরে আমি এক যুগেরও বেশি সময় ধরে আমি শিক্ষকতার সাথে যুক্ত ছিলাম, আমার মতাদর্শে বা আমার মনের আমার মতে যেটা সঠিক মনে হয়েছে বা আমি যেটাকে সঠিক ভেবে ভেবে কাজ করেছি সেই কথাটুকুই হয়তো আপনাদের সাথে বলছি। আরেকটি কাজ হচ্ছে আপনাকে আপনার যে দায়িত্বশীল, আপনাকে দায়িত্বশীল হতে হবে। দায়িত্বশীল হচ্ছে কি, কোনো কারণে যদি আপনাকে কোনো কাজ দেওয়া হয় বা কোনো ইয়েতে যদি আপনাকে কাজ দেওয়া হয়, সেই কাজটা আপনাকে রেসপন্সিবিলিটি নিয়ে করতে হবে। এক্ষেত্রে কিছু শিক্ষার্থীদের কল্যাণটা আমাদেরকে সর্বাগ্রে দেখতে হবে। অবশ্যই সর্বাগ্রে শিক্ষার্থীদের কল্যাণ দেখতে হবে। শিক্ষার্থীদের কল্যাণে কোনো সিদ্ধান্ত যদি আমার প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধেও যায়, সেটা আপনাকে করতে হবে, করার মানসিকতা আপনাকে তৈরি করতে হবে, যেটা আপনাকে আপনি সেটা করতে হবে শিক্ষার্থীদের কল্যাণে। তারপরে হচ্ছে আপনাকে নিয়মানুবর্তী হতে হবে, নিয়মানুবর্তী হতে হবে। আপনি যদি নিয়ম বা অনিয়ম করেন, নিয়মটাকে না মানেন, তাহলে আপনি আদর্শ শিক্ষক হতে পারবেন না, ইম্পসিবল। নিয়মটা মানতে হবে। তারপরে হচ্ছে আপনারা শিক্ষার্থীদেরকে পাঠদানের ক্ষেত্রে পাঠদানের ক্ষেত্রে আমি বর্তমানে আমি যতটুকু আমার সময়টাতে আমি দেখেছি, আমরা শতকরা এইটি পার্সেন্ট শিক্ষক আমরা আমাদের পাঠের প্রতি উদাসীন, এইটি পার্সেন্ট শিক্ষক উদাসীন। আমরা আমাদের লেসনটাকে প্রিপেয়ার করি না, আমরা আমাদের লেসনটাকে প্রিপেয়ার করি না, আমাদের কোনো পূর্ব পরিকল্পনা থাকে না। যদিও অফিসিয়াল ছাপে আমরা কেউ কেউ ডায়েরি মেনটেন করার কথা বলি, ওইটা শুধু জাস্ট আমরা বাঁচার জন্য করি, এটা আমরা বাঁচার জন্য করি। আপনি কালকে লেসনটা কতটুকু পড়াবেন, সেই লেসনটা আগের রাত্রে আপনি একজন স্টুডেন্ট হিসেবে অধ্যয়ন করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট, এটা আপনাকে ক্লাস শ্রেণীকক্ষে যাওয়ার আগে এটা আপনাকে করতে হবে, মাস্ট। তারপরে হলো শিক্ষার্থীদেরকে আপনি নিজে তাদের পার্সোনাল যে রিলেশনশিপটা তাদের সাথে বাড়াইতে হবে। বর্তমান যে প্রেক্ষাপট ডিজিটালাইজেশনের যুগে শিক্ষার্থীদের সাথে পার্সোনাল রিলেশনশিপ বাড়ানোর কোনো বিকল্প নাই।
নইলে আপনার ছাত্র আপনার গর্দান ধরতে এক মিনিটও দেরি করবে না, যদি পার্সোনাল রিলেশন না থাকে। কারণ এই পার্সোনাল রিলেশনের উপকারিতা আমি অনেক বেশি পেয়েছি। অনেক সময় অনেক আঘাত প্রতিঘাত, ঘাত প্রতিঘাত যেটা বাহির থেকে শিক্ষার্থীদের উপরে আসে, সেটাকে প্রতিরোধ করার জন্য একমাত্র উপায় হচ্ছে কিছু শিক্ষার্থীর সাথে না, বেশিরভাগ শিক্ষার্থীর সাথে পার্সোনাল রিলেশনের কারণে দেখবেন যে এই শিক্ষার্থীরা আপনার জন্য ঢাল হিসেবে দাঁড়িয়ে গেছে। বিভিন্ন সময়ে আমি সেটার প্রমাণও পেয়েছি। তারপরে হলো যে আপনার উপরে দায়িত্ব শুধুমাত্র পাঠদান করা না। আমরা বলতে শুনেছি অনেক শিক্ষক আমার সময়, আমার অনেক কলিগরা, শ্রদ্ধাভাজন কলিগরা অনেক সময় আমাকে বলেছেন, বলতেন, এই মেয়েটাকে আপনার কাম নেই, এভাবে বলতো, আপনার মেয়ে মাতবরি করেন। এরকম বহুবার শুনেছি, বহুবার না, হাজার হাজার বার আমি শুনি আপনি মাতবরি করেন। তো এখন আমার একজন শিক্ষার্থী, তাকে কি শুধু আমি ক্লাসরুমে শিক্ষা দেওয়া আমার কর্তব্য? তাকে শুধু বই পড়াবো? তাকে নিয়মানুবর্তিতা শিখাইতে হবে, তাকে সময়ানুবর্তিতা শিখাতে হবে, তাকে আচার আচরণ, আদব কায়দা এগুলো শিখাইতে হবে। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এবং আরেকটা জিনিস আমরা করি না, যেটা করা খুব দরকার, সেটা হচ্ছে শিক্ষার্থীদেরকে গ্রুপ মনিটরিং করা। প্রত্যেকটা, আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে এই কাজটা চালু করা অতীব জরুরি। একজন শিক্ষক যদি আমার টোটাল যতজন শিক্ষক শিক্ষার্থী আছে, সেই শিক্ষার্থীগুলোকে আমরা প্রত্যেকটা শিক্ষক ভাগ করে নেব, ভাগ করে নেব, ভাগ করে নিয়ে আমার ভাগে যদি পঞ্চাশ জন পড়ে, সেই পঞ্চাশ জনের সাথে সপ্তাহে একদিন তাদের পার্সোনাল কথাবার্তাগুলো শুনবো। ওই দিনটা হবে ফ্রেন্ডলি রিলেশনশিপ দিয়ে, ঠিক আছে? ওই দিন আমরা কোন শিক্ষার্থীর কি সমস্যা আছে, বাড়িতে তার পড়াশোনা সম্পর্কিত কোনো প্রবলেম আছে কিনা, তার ব্যক্তিগত আর্থিক কোনো সমস্যা আছে কিনা, অন্য কিছু আছে কিনা, বা তার আদার্স কোনো প্রবলেম সে ফিল করে কিনা, তার ব্যক্তি জগতে ঢুকার জন্য সপ্তাহে একটা ক্লাস রাখা দরকার বলে আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং এটা মনে করি অতীব জরুরি। না হয় আমাদের শিক্ষার্থীদের সাথে যে ডিস্টেন্স আমাদের তৈরি হয়ে গেছে, সেই ডিস্টেন্স কিন্তু আমরা কমাইতে পারবো না। তারপরে হচ্ছে আপনাকে অভিভাবক পর্যায়ে আমাদের, আমরা জানি আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ অভিভাবকই বেশিরভাগ অভিভাবকই কিন্তু ইয়া নয়, মানে আমাদের পড়াশোনার প্রতি খুব একটা খুব একটা ইয়া না, মানে আগ্রহী না। তারা অনেক অভিভাবক আছে যারা হয়তো জানেই না ওনার সন্তান কোন ক্লাসে পড়ে, রোল নম্বর কত, অথচ হতে পারে তার ছেলেটা বা মেয়েটা অনেক ভালো স্টুডেন্ট, তার রোল নম্বর অনেক ভালো। এগুলো এই সংখ্যাটা অনেক কমে গেছে, বাট তারপরেও অভিভাবক পর্যায়ে শিক্ষকদের একটা শিক্ষকদের অভিভাবক পর্যায়ে শিক্ষকদের একটা রিলেশনশিপ বন্ড করা খুব দরকার।
এতে করে সামাজিক যে প্রতিবন্ধকতাগুলো আসে, এলাকা ভিত্তিক যে প্রতিবন্ধকতাগুলো আসে, সেখান থেকে শিক্ষকরা নিজেকে নিরাপদ রাখতে পারবে। যেটা ব্যক্তি মানে অভিভাবক পর্যায়ে যোগাযোগটা বাড়ানো অতীব জরুরি দরকার, বাড়াইতে হবে, সোজা কথা বাড়াইতে হবে। এখন আমরা অনেক শিক্ষক হয়তো বলবো কত দাওয়াত দেই, কত চিঠি দেই, কেউ আই না, দাওয়াত দেই, চিঠি দিই, আসে না, আসবে না, ওনারা আসবে না, ওরা আসার দরকার নাই। কারণ অভিভাবকরা তো উদাসীন। আমি জানি আমার অভিভাবক সচেতন নয়, তাকে সচেতন করা আমার দায়িত্ব। আমরা যদি এরকম করা যায়, সপ্তাহে একদিন অর্ধবেলা শিক্ষক এক এক সপ্তাহে কয়েকজন শিক্ষকের নেতৃত্বে একটা টিম করে আমরা গ্রাম ভিত্তিক যদি দিতে পারি, যেমন আমার গ্রামে আমার স্কুলের পাশাপাশি যে গ্রামগুলো আছে, আজকে Sharif sir, Rahim sir, Karim sir, Jalil sir, আপনারা চারজন আজকে এই গ্রামে চাইবেন যে প্রত্যেক বাড়ি বাড়ি যেখানে যেখানে স্টুডেন্ট আছে গার্ডিয়ানদের সাথে একটু কথা বলে আসবেন, রিপোর্ট লিখে আনবেন। আগামী সপ্তাহে আর একটা গ্রামে যাবে, আর আগামী সপ্তাহে আর একটা গ্রামে যাবে, ওই গ্রামে গিয়ে ওই গ্রামের কিছু খোঁজখবর, শিক্ষার্থীদের খোঁজখবর নিয়ে আসবে। এভাবে যদি মাসে চারটা সপ্তাহ, চার সপ্তাহে যদি চার পাঁচটা গ্রামে যাই আমরা, যারা সচেতন তারাও উপকৃত হলো, তারা তো উপকৃত হবেই, আর যারা অসচেতন তাদের মধ্যে প্রতি মাসে যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে তাদের মধ্যে সচেতনতাটা ইনশাল্লাহ বাড়বে, এতে কোনো সন্দেহ নাই, এটা আমি বিশ্বাস করি। এবং আমি আমার আমি যতদিন ছিলাম আমি আমার সময়ে হয়তো পুরোপুরি পারিনি, যেহেতু আমি প্রতিষ্ঠান প্রধান না, বা অনেক ক্ষেত্রে আমার ক্যাপাবিলিটির মধ্যে যতটুকু ছিল আমি চেষ্টা করতাম সবসময় এই রিলেশন গুলো করার জন্য, এবং এতে করে আমি অনেক উপকৃত হয়েছি। আমি বাঘের মতো চাকরি করি, কারণ আমার মধ্যে কোনো ডর ভয় ছিল না, কারণ আমি নিশ্চিত ছিলাম আমার উপরে যদি কোনো আঘাত আসে, কোনো প্রতিঘাত আসে, আমার শিক্ষার্থীরা আমাকে সেভ করবে, এবং আমার অভিভাবকরা বিভিন্ন সময়ে আমাকে যথেষ্ট রকমের তারা হেল্প করেছে, তারা আমার পক্ষ হয়ে রাস্তায় দাঁড়িয়েছে। তারপরে হলো তারপরে হলো যে ব্যক্তি অভিভাবক পর্যায়ে যেটা করা দরকার সেটা, এবং শিক্ষার্থীদের সাথে মনিটরিং সিস্টেমটা চালু করতে হবে। সমাজ, তারপরে হলো সহকর্মীদের, এবার হলো আমাদের সহকর্মীরা, আমাদের মধ্যে সবচেয়ে বড় অভাব হচ্ছে সহিষ্ণুতার অভাব। সহিষ্ণুতার অভাব। শরীফ স্যার একটা ভালো কাজ করছে, হয়তো এটা আমি করতে সক্ষম না, আমার এটা ইয়ের মধ্যে নাই, ক্ষমতায় নাই, আমি এই ব্যাপারে এতটা পাকা পোক্ত না। এখন শরীফ স্যারের এই কাজটাকে কেউ কেউ আছেন এরকম, ওই শিক্ষার্থীদের মাঝে জানাচ্ছি, মানে আমাকে যে পছন্দ করে, যে কয়েকজন আছেন আমাকে পছন্দ করে, ফাঁকি টাকি শিক্ষকরা পছন্দ করে, জানাচ্ছি ওটা মাতবরি করে, আর কিছু কেন এটা ওই শরীফ স্যার মাতবরি করে নতুন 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 ফন্দি বাইর করে, নতুন নতুন আইডিয়া দেয়, মাতবরি করে। ওটা নতুন শিক্ষক হয়েছে তো, আন্ডার মতো বিশ বছর তিরিশ বছর চাকরি করি এই এই ধরনের কথাগুলো পরিহার করতে হবে। শিক্ষকদের শিক্ষকদের নিজের ইজ্জত বাঁচানোর জন্য আপনি শিক্ষার্থীর কাছে যখন আরেক শিক্ষকের বিরুদ্ধে কথা বলছেন, আপনি কিন্তু ফসে যাচ্ছেন। এটা হয়তো আপনি ভাবতেছেন না, আসলে আপনি ফসে যাচ্ছেন, বুঝছেন? আপনি পচে যাচ্ছেন। যে শিক্ষকরা কোনো একটা সময় কোনো শিক্ষার্থীরা আমাকে খুব অপছন্দ করতো, আমারও তো সবাই যে আমাকে পছন্দ করবে এটার কোনো এটা তো সম্ভব না। যে শিক্ষার্থীরা আমাকে পছন্দ অপছন্দ করতো, সেই শিক্ষার্থীরা এখন আমাকে ফোন দিয়ে বলে, স্যার আপনি সঠিক ছিলেন, আপনি সঠিক ছিলেন। অথচ আমরা সেই সময় মনে করতাম জাকির স্যার এত তেরা বেড়া কথা কয়, এত তেরা তেরা কাজ করে, এটা সেটা করে, স্যার শুধু এটা করে ওইটা করে, আমরা তখন খারাপ লাগতো স্যার আসলে আপনি সঠিক ছিলেন। এটাই তো একজন শিক্ষকের প্রাপ্তি, আর কিছু দরকার আছে? এই জায়গাতে আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। আপনি আমরা জানি হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, পাঁচজন শিক্ষকের পাঁচজন শিক্ষকের অ্যাবিলিটিও সমান না। তা আমরা একটা কাজ করতে হবে, আমরা যেহেতু যে শিক্ষকের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটাকে আমরা সিলেক্ট করবো যে ভাই আপনি এই কাজটা ভালো পেরেছেন, অনেক ধন্যবাদ, আপনি ভাই এইটা সবসময় করেন, আর আমি এটা পারি স্যার, আমাকে এটা দিলেন। এই মনোভাবটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে স্যার আমাদের মধ্যে অনেক কিছু পরিবর্তন চলে আসবে, অনেক কিছু পরিবর্তন চলে আসবে। আর ডিসিপ্লিনের ব্যাপারে হচ্ছে সবাই এক এবং অভিন্ন থাকতে হবে। আমার ডিসিপ্লিন ব্যাপারে কোনো চার আনার বলে এক আনার যথাযথভাবে মেনটেন করতে পারি, তবেই আমাদের প্রাতিষ্ঠানিক অনেক কিছু আমাদের কাছে সহজ হয়ে যাবে, আমার কাছে অনেক সহজ হয়ে যাবে। আমরা এই জায়গাগুলোতে ইয়ে করবো। আরেকটা জিনিস হচ্ছে যেটা রাজনৈতিক হস্তক্ষেপ বা পলিটিক্যাল কিছু যা ঝামেলা আমরা ফেস করি এখানে, এটা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত থাকি বা আমাদের আমাদের যে রাজনৈতিক পরিবেশ দেশের, সেই পরিবেশ থেকে আসলে দলীয়করণের ঊর্ধ্বে থাকাটা কঠিন। দলীয়করণের ঊর্ধ্বে থাকাটা স্যার আমাদের পক্ষে সম্ভব না, কঠিন কঠিন। তবে আমি মনে করি এটা রাজনৈতিক সিদ্ধান্ত হওয়া উচিত। রাজনৈতিক সিদ্ধান্তটা হলো কি, আমরা শিক্ষক সরাসরি কোনো দলীয় রাজনীতির সাথে যুক্ত থাকতে পারবে না। এটা দলীয়ভাবে।
চাকরিরত অবস্থায় সে কোনো দলীয় কার্যক্রমের সাথে যুক্ত থাকতে পারবে না, আর যুক্ত থাকলেও তার কোনো পদ পদবি থাকতে পারবে না, যুক্ত থাকলেও তার কোনো ধরনের পদ পদবি থাকতে পারবে না, ঠিক আছে, তার পদ পদবি থাকতে পারবে না। কারণ আমি জাকির স্যারের যদি কোনো একটা দলে পদবি থাকে, আমাকে প্রধান শিক্ষক ভয় পাবে, শরীফ স্যার অমুক দলের অমুক ইউনিটের অমুক পদে আছে, তখন শরীফ স্যার জি হুজুর জি হুজুরে জি, আর হেড স্যারও শরীফ স্যারের ডরাইব, তাহলে কি আদেশ করব, কি নির্দেশ করব? আর প্রধান শিক্ষক, দায়িত্বশীল শিক্ষক যারা আছে, যারা প্রধান প্রতিষ্ঠান প্রধান হিসেবে, তাদের জন্য রাজনীতি হারাম করে দেওয়া উচিত। তাদের জন্য রাজনীতিটা হারাম, একদম হারাম, বিলকুল না যায়। কারণ তারা যখন রাজনৈতিক বলয়ে থাকে, অনেক ক্ষেত্রে আমরা যারা অধস্তন থাকি তারা সঠিক কথাটা বলতে ভয় পায়। তারা অমুক দলের উমক, তার সাথে কেমন কথাটা কম, তখন আপনি আপনার মতামতটা দিতে পারেন না। এই জায়গাগুলো আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। তবে আপনি এবং আপনার আমাদের শিক্ষকতার যে মূল মন্ত্রটুকু, অর্থাৎ আরেকটা জিনিস হচ্ছে যেটা সবচেয়ে বেশি, যে বেশি যে বিষয়টা সবচেয়ে বেশি আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্রাইভেট প্রাইভেট পড়ানোটা। এই প্রাইভেটিং এর কারণে শিক্ষার্থীদের মাঝে গ্রুপিং তৈরি হয়ে যায়। উমুক স্যারের প্রিয় ছাত্র তুমক তুমক তুমক, এটা এটা তার ব্র্যান্ড।
হ্যাঁ নাসির জাকির স্যার, হ্যাঁ
শরীফ শরীফ স্যারের জি
হ্যাঁ প্রাইভেট নিয়ে আমরা আরেকদিন লাইভ করব, প্রাইভেট বিষয় নিয়ে, শুধু প্রাইভেট নিয়ে কথা লাইভ করব ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আজকে অনেকক্ষণ যুক্ত হয়েছেন, আপনার ব্যস্ততার সময় দিয়েছেন। আহ মনে হয় বাইরে হাঁটতেছেন না? আহ বাইরে হাঁটতেছেন।
আমি আমি আমার আমি আমার কাজের পুরায় আসি, বাইরে ঘুরে ঘুরতে আসি। আমি তো যেতে চাই নাই, দোকান ঢুকি নাই, বাসায় আছি।
জি হ্যাঁ, অনেক কথা বললেন। আসলে আমাদের আগের মন মানসিকতা পরিবর্তন করে আপডেট হতে হবে, আমরা শিক্ষক আপডেট হতে হবে এবং আমরা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি উদার মন থাকতে হবে, শিক্ষার্থীর প্রতি উদার মন থাকতে হবে। আহ আসলে আমরা সবগুলো কাটিয়ে যেতে পারবো, শুধু আমাদের মন মানসিকতার ব্যাপার মাত্র। আহ প্রিয় ভিউয়ার, আমরা যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন, জাকির স্যার কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছি। উনি একজন গুণীবান শিক্ষক। আমরা বাংলাদেশ গুণীবান শিক্ষককে হারিয়েছি, অনেক শিক্ষার্থী হারিয়েছে এই গুণীবান শিক্ষককে, আহ যিনি ইতালি পাড়ি, দেশের বাইরে পাড়ি দিয়েছেন ইতালিতে। আহ স্যারকে খুব মিস করছি, শিক্ষার্থীরা মিস করছে, কলেজ স্যারকে। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বরাবরই আগামীতে আটটা লাইভে থাকবো একটা বিষয় নিয়ে স্যার, প্রতিনিয়ত এখন আটটা লাইভ করবো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। এখন প্রতিনিয়ত একটা লাইভ থাকবে, এখন একটা নিয়ে আলোচনা আলোচ্য বিষয় থাকবে। তো জাকির স্যারের উদ্দেশ্যে বলবো, আজকে লাইভে যুক্ত ছিলেন স্যার, সবার উদ্দেশ্যে আবার শেষ বার্তা দিয়ে যাবেন। আহ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের করণীয় কি, প্লাস শিক্ষার্থীকে কি কি করবে, সংক্ষেপে স্যার একটু আবার একটু বার্তা দিয়ে আজকে দর্শকের উদ্দেশ্যে বিদায় নেবেন স্যার।
আর শিক্ষার্থীদের স্যার শিক্ষার্থীদের যে কথাটা, শিক্ষার্থীদের কথাগুলো আলাদা একটা থাকবে, কারণ হচ্ছে শিক্ষার্থীদের আলাদা কিছু নসিহত অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের শুধু যে শিক্ষকের লাইবিলিটি এখানে, আমাদের সবকিছুর পিছনে কিন্তু আমাদের মূল টার্গেট, আমাদের স্টেক হোল্ডার স্টেক হোল্ডার হচ্ছে আমাদের স্টুডেন্ট। এখন স্টুডেন্ট যদি কোনো আবার যথোপযুক্ত না পাই, তাদের কাছ থেকে যদি আমরা সাপোর্ট না পাই, যেহেতু আমরা তিনটা পক্ষ মিলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা, একটা হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী আর হচ্ছে অভিভাবক, এই তিনটা জিনিসের ভিতরে যতক্ষণ সমন্বয় না হবে, সেই সমন্বয়টা কিভাবে করব এবং ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ইয়ে হবে না, আপনি ততক্ষণ পর্যন্ত গুণগত মানের শিক্ষাও পাবেন না, গুণগত শিক্ষকও পাবেন না, গুণসম্পন্ন শিক্ষকও পাবেন না।
জি ওকে,
তো আমি আসলে যে কথাগুলো বলতে চেয়েছি, আমি আগেই বলেছিলাম যে আমার এই কথাগুলো হয়তো কেউ অপোজ করবেন, আবার কেউ হয়তো এটাকে সাধুবাদ জানাইতে পারেন। আমি এতটুকু বলবো, আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো আমাদের ইমপ্রুভ করা দরকার। এরপরেও আপনারা এটার সাথে যুক্ত করবেন, এটার সাথে আরো কিছু থাকতে পারে, কারণ অনেকের মনে অনেক ধারণা আছে, অনেকের মনে অনেক কিছু আছে। আপনার ওই জায়গাগুলোতে আমরা ইমপ্রুভ করলে আমাদের যে শ্রদ্ধার জায়গাটা, ভালোবাসার জায়গাটা, শিক্ষকতার যে অরিজিনাল যে শিক্ষকতার আনন্দটা, সেটা আমাদের কাছে কিন্তু হারিয়ে গেছে, হারিয়ে গেছে। দেখেন আমরা এখন এত বড় হয়ে গেছি, এখন আমাদের স্যাররা, স্যারদেরকে দেখলে আমাদের ভয় লাগে, ভয় কাটে, মাঝে মাঝে এখনো আমাদের শরীরে কাটা দেয়। কেন? ওই শিক্ষকদের গুণের কারণে। সবসময় যে তারা শাসনটাকে করেছে এমনটা নয়। আমাকে মেরে আমার স্যারে, আমাকে মাইরে আমার স্যারে ঘুমাইতে পারে না রাত্রে। সকালে এসে স্কুলে জিজ্ঞেস করছে, কালকে কি বেশি ব্যথা পাইছ? ওই শিক্ষককে আমরা হতে পেরেছি? ওই শিক্ষক তো শরীফ আমরা হতে পারি নাই। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে, এটাই তো মনুষ্যত্ব।
হতে হবে।
আমি ওইটা বলবো না যে শাসন করবেন, শুধু শাসন নয়, আসুন আমরা আমাদের ইজ্জত ধরে রাখার জন্য, শিক্ষকদের মান মর্যাদা ঠিক রাখার জন্য, হুম
জি, শাসন করা তারই মানায়। আমরা একটা প্রবাদে আছে, শাসন তারই মানায় যে আদর করতে জানে
তারে হ্যাঁ শাসন করা তারই সাথে সোহাগ করে।
তারে সাজে।
যে ছোটবেলায় আমরা ওয়ান টু তে যখন পড়ছি তখন এগুলো পড়তাম।
জি
এখন হচ্ছে স্যার আমরা অনেকগুলো কথা আছে, অনেক কথায় তো সব কথা তো আর যেহেতু ওভাবে বলা সম্ভব নয়, বাট ওভাবে এতটা লাইভলি এই কথাটুকু আসলে ওভাবে বলাও সম্ভব না বা গুছানো সম্ভব না, আর বললে বা শুনবে কে, এটাও আর একটা বিষয়। আমরা তারপরে আমরা আমাদের কথাগুলো বলে যাব। এটা ভালো উদ্যোগ এবং আপনারা যারা বলছেন তাদেরকে অনেক ধন্যবাদ যে আপনি যে এই উদ্যোগগুলো নিয়েছেন বা এই উদ্যোগগুলো অনেক ভালো। এটা হচ্ছে কি বলতে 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 একটা সময় হয়তো এটা পৌঁছে যাবে, পৌঁছে যাবে। আমার কথা হলো লাইভ মানে এমন না আপনি একটা অনুষ্ঠান করছেন এখানে শুধুমাত্র পজিটিভ কথা বলবেন। আমরা আজীবন পজিটিভ বলতে বলতে কিন্তু আমরা এখন নিজের এই যে নিজের গায়ে যে কাপড় না এটা ভুলে গেছি।
জি জি।
পজিটিভ মানে এত তেল দিছি, তেল দিতে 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 জামা কাপড় খুললে পর্যন্ত তেল দিছি। এখন আমরা ওই আমরা যখন অনুষ্ঠান করব আমরা দুইটা জিনিসকে রেখে অনুষ্ঠান করব। একটা হচ্ছে পজিটিভ কথা আসবে, নেগেটিভ কথাও আসবে। পজিটিভ গুলো যদি মিলে যায় ওকে, আমাদের এটা আছে গুণ, যেগুলো নাই ওইটাকে আমরা ইয়ে করতে হবে। অর্থাৎ আপনাকে নেগেটিভ থেকে অ্যাকসেপ্ট করার মানসিকতা না, যেটা ওই যে সালমা মিতু আপু অনেকবার বলেছেন এই কথাটুকু, যে নতুন জিনিসকে গ্রহণ করা। আবার যেমন অনেক অনেক প্রতিষ্ঠানে বললাম যে শিক্ষকরা আছেন যারা পুরাতন একটু বয়স্ক শিক্ষক, ওনারা মনে করেন নতুন এটা করবে কেন, আমরা তো দেখি নাই, আর আপনি দেখেন নাই। তা আমি যখন পড়ে এসেছি আমি দেখেছি। আমাকে আমি যখন কম্পিউটার নিয়ে এই যে ডিজিটাল ক্লাস করাইতাম, অর্থাৎ পাওয়ার পয়েন্টে ক্লাস করাইতাম, আমাকে স্যাররা আমার কলিগরা বলতো মেশিন এসে মেশিন ম্যান, আমি নাকি মেশিন ম্যান। আমি তো ওগুলো কিচ্ছু মনে করি নাই। আমি তারপরে তারা একটা সময়ের পরে কি হয়েছে, তারা নিজেরাই কাজ করতে হয়েছে, বাধ্য হয়েছে। এই জন্য এই জায়গাগুলো ছেড়ে দিতে হবে। নতুন জন্ম নেবে, পুরাতন নেবে বিদায়, এই তো জগতের রীতি, রেখে যাবে কিছু স্মৃতি। আপনারা সবাই শিক্ষক যারা অভিভাবক আছেন, শিক্ষকদের মর্যাদা যতটুকু ছিল, আমরা জানি ছোটবেলায় কবিতা পড়েছি শিক্ষাগুরুর মর্যাদা, দিল্লি সম্রাটের সেই ওনার ছেলেকে পড়ানোর ওইরকম মর্যাদাটাকে আমরা আবার সমাজে দেখতে চাই। শিক্ষকদের যে মান মর্যাদা সেটা অটুট থাকুক, আবার পুরনো ঐতিহ্য ফিরে আসুক, এবং শিক্ষকতা যারা জড়িত তাদের আর্থিক দৈন্যতা আছে ঠিক আছে, তবুও তারা চায় কিন্তু পরের সন্তানের আনন্দে আনন্দিত হতে, পরের সন্তানের সফলতায় নিজেকে একটু সামিল করতে শিক্ষকরা চায়, এবং আমি একটু তারা এটাই চাইবে। তা আমরা আপনার সন্তানকে মানুষ করার জন্য যেহেতু আমরা এত স্যাক্রিফাইস করছি, আমাদের শুধু আপনাদের কাছে আমাদের চাওয়া এতটুকুই, আপনারা আমাদেরকে একটু সম্মান দেবেন, আমাদেরকে একটু মূল্যায়ন করবেন, আমাদের জন্য আপনাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব এতটুকুই শুধু করবেন, এর বেশি আপনাদের কাছে কিছু চাই না। সে উন্নত হোক আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, মর্যাদা ফিরে পাক আমার প্রিয় শিক্ষক, মেধাবী হয়ে উঠুক আমার দেশের সূর্য সন্তানেরা, আগামীর প্রজন্ম, এবং আমরা সহানুভূতিশীল হই সহকর্মীদের প্রতি এবং সহ সহকর্মীদের প্রতি। আমাদের মাধ্যমে পরিবর্তিত হবে আমার দেশের সামাজিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থা, এই প্রত্যাশাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার কোনো কথায় যদি আপনাদের ব্যথা লেগে থাকে, আমার কোনো কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে, সেই খারাপ কথাটুকুকে আপনারা যে মানে যে কথাটা আপনার পছন্দ হয় না সেটাকে ভুলে যাবেন। যতটুকু পছন্দ হয়েছে ততটুকুর জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীফ স্যার জিন্দাবাদ। আপনারা সকল শিক্ষকের জয় হোক, মানবতার জয় হোক, শিক্ষার জয় হোক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জাকির স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের সাথে আজকে যুক্ত ছিলেন অতিথি হিসাবে। স্যারের কথাগুলো আসলেই অনুপ্রাণিত হয়েছি, আমরা এর থেকে অনেক শিক্ষা নিতে পারি। আসলে আমরা আমরা জায়গা থেকে সেরা, আমরা আদর্শবান শিক্ষক হব। আজকের এই লাইভে যুক্ত হয়েছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। ব্যস্ততার মাঝেও ইতালি থেকে আমার সাথে যুক্ত হয়েছেন। আহ স্যার, আমি বরাবর আটটা বাজে নিয়মিত লাইভ করব, যে কোনো একটা বিষয় নিয়ে আসবো, বিশেষ করে শিক্ষামূলক বিষয় নিয়ে আসবো। সাথে যুক্ত থাকবে, আপনার সাথে কথা শুনবো। আমরা আশা করবো আমাদের এই লাইভের মাধ্য দিয়ে একজন না একজন আমাদের এই মন মানসিকতা পরিবর্তন করে আমরা আদর্শ শিক্ষক হিসাবে আছি, আবার একটু আপডেট হব, সেই প্রত্যাশা রাখছি।